ভাই এসেছে, বড় ভাই এসেছে, আপনারা থামেন।
মেহেদি আর আরমান কে রে? তোদের বাসা কোথায়?
বড় ভাই, আমার বাড়ি খোলচাগুড়ি বাজার।
বড় ভাই, আমার বাড়ি কন্দা ফকিরপাড়া বাজার।
এই আরমান আর মেহেদি, তোমরা আমাদের এলাকায় এসে আমাদের রানিং মার্কেটে যে দাঙ্গা হাঙ্গামা করেছো, এটা তোমরা ক্ষমার অযোগ্য কাজ করেছো। তাই আমি বলতে চাই যে তোমাদের এলাকার বড় লোকদের নিয়ে তোমাদের এলাকার ব্যাপার স্যাপার এলাকায় সমাধান করে নাও। ওকে?
এই আরমান, মেহেদি, তোরা দুজন সীমার মধ্যে থাকবি, নাহলে সীমা বুঝিয়ে দিব।